আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। আমরা এখন আছি kolkata হাটের মধ্যে। kolkata হাটের এটা কোন চালা বলা হয়? হ্যাঁ, ন নম্বর চালা, দশ নম্বর।
দশ নম্বর চালা, দশ নম্বর।
kolkata হাটের আমরা দশ নম্বর চালা এতে আছি, যেটা বলা যায় একদম kolkata হাটের শেষ প্রান্তে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন হোলসেলারগুলো আছে। এখানে অনেক ধরনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। যত রকমের ড্রেসের আপনাদের প্রয়োজন আছে সমস্ত ধরনের ড্রেস এখানে বিভিন্ন হোলসেলারগুলো আপনাদের এখানে প্রচুর হোলসেলার আছে। আচ্ছা, আপনার নাম কি বলুন তো?
আমার নাম সুকুমার কোলে,
আপনি কোথা থেকে আসছেন?
আমি লতিফপুর থেকে।
হ্যাঁ, লতিফপুর।
লতিফপুর।
কটা থেকে আসেন সকালে?
সকালে চারটে।
ভোর চারটে চলে আসেন। ভোর চারটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত,
হ্যাঁ, না আমি অতক্ষণ থাকি না, আমি তিনটে সাড়ে তিনটে অবধি থাকি।
তিনটে সাড়ে তিনটে পর্যন্ত থাকেন। আপনার কি এই নায়রা kurti এইসব আপনার, আপনি এইসব ড্রেসগুলো কাটেন?
হ্যাঁ আমার, হ্যাঁ
এগুলো কীরকম কী দাম আছে?
এগুলো আছে একশো সত্তর, আশি, নব্বই, দুশো, আড়াইশো।
একশো সত্তর থেকে আড়াইশোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর কী কী সাইজ আছে?
ছাব্বিশ থেকে এক্সেল।
ছাব্বিশ থেকে এক্সেল আর দুশো কুড়ি থেকে আড়াইশোর মধ্যে পাওয়া যাবে সমস্ত এই ড্রেসগুলো, তাই তো?
হ্যাঁ
আর প্রত্যেক ডিজাইনে তিন থেকে চারটে কালার।
হ্যাঁ, চারটে ছটা।
কটা কালার পাওয়া যাবে? ছটাও পাওয়া যায়।
হুম,
এটা কি ছটা কালারের বান্ডিল আছে নাকি?
না এটা এটা চারটে কালার আছে, তিন কালার আছে, চার কালার আছে, এটা চারটে কালার আছে, এটা তিনটে কালার,
এতে অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছি। এটা তিনটে কালারের ডাবল বান্ডিল আছে।
এটা এটা চারটে কালার।
আচ্ছা, এটা চারটে কালার আছে।
হ্যাঁ, এটা তিনটে কালার।
আপনার কালারগুলো যথেষ্ট সুন্দর।
এটা কিসের কিসের হচ্ছে দাদা? আমি সাত আঠাশ তিন বত্রিশ এক্সেল, একশো সত্তর টাকা থেকে কুড়ি টাকা নিচ্ছি।
আগে খদ্দের ছাড়ুন আগে, তারপরে আমরা কথা বলবো।
হুম,
আর আপনারা দেখছেন kolkata, আমরা kolkata হাটের মধ্যে আছি।
হ্যাঁ,
আর kolkata হাটটা এখন প্রচুর চালু।
এটা ছাব্বিশ আঠাশ তিন, বত্রিশ চুটি এখানে আছে,
অঙ্কুরহাটির মধ্যে সব থেকে চালু kolkata হাট, তারপরে অন্য অন্য হাটগুলো আছে।
হ্যাঁ, একশো ষাট টাকা। না না, হ্যাঁ এটা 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 দাদা, এটা পেন্সিল প্যান্ট। এই একটা মাল আছে প্যান্ট দিয়ে সেটিং মাল, এটা দেখুন না এই মালটা,
এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জিন্স প্যান্টগুলো আছে।
না, ওনার ওনার হেটা দিয়ে আসি না, উনি একটা কাজ আছে, একটু ক্যামেরা করে নিয়ে
এটা আগে সবাই ভালো করে দেখুন,
একটু দেরি হবে, একদিনের করে নিয়ে।
করে দেখুন মালটা।
চল যাই, জম্মা টাইম হয়ে যাচ্ছে আমার।
এগুলো ডিজাইনগুলো কালারগুলো খুব ভালো আছে। আচ্ছা, ধরুন এই kolkata হাটে howrah থেকে বা শিয়ালদা থেকে আসলে কিভাবে আসলে সুবিধা হবে যারা ভিডিওগুলো দেখছে?
কোথা? এখানে
হ্যাঁ, এখানে কিভাবে আসতে পারবে?
এখানে তো শিয়াল আমাদের howrah থেকে বাস আছে এখানে অঙ্কুরহাটি।
howrah থেকে অনেক বাস আছে, যেমন মেদিনীপুরের যত বাস আছে এদিক থেকে যায়, আর দীঘার বাসগুলো যায়।
হ্যাঁ, সবই তো আমাদের হাই রোড ওপর দিয়ে যাচ্ছে।
তার মানে এটা ছ নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে সমস্ত বাসগুলো এর ওপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
মানে যে কোনো আপনার বাস টার্মিনালে গিয়ে জিজ্ঞাসা করলে যে অঙ্কুরহাটি হাট যাবো, যে কেউ বলে দেবে।
হ্যাঁ, আর আমাদের সরস্বতী ব্রিজ তো একটা নাম করা জায়গা।
সরস্বতী ব্রিজ, ওটা সিজন গ্লোবাল হাটের সামনে একদম।
হ্যাঁ,
আর kolkata হাট, এখানকার হাটের মধ্যে kolkata হাটটা সব থেকে বেশি চালু আপনাদের এই হাটটা। আর আমরা যে একদম শেষ সীমানায় আছি বলে এখানে একটু ভিড় কম, কিন্তু ওদিকে প্রচুর ভিড় আছে। আপনার বিলটা দেখি। আপনারা এতক্ষণ ধরে যে সমস্ত ডিজাইনগুলো দেখলেন, দেখার পরে যদি আপনাদের প্রয়োজন মনে হয় সরাসরি এই হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ওই আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনাদের প্রয়োজন হলে সরাসরি এই হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল। আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না, কেন আপনারা দেখবেন, আপনারা নিজেরাই বুঝে দেখে শুনে কিনবেন। আর আমাদের চ্যানেলের কাজ হলো, ডিজিটাল কলকাতা টোয়েন্টি ফোর চ্যানেলের কাজ হলো বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো দেওয়া এবং এই হাটে কিভাবে আসবেন আপনারা তার বিস্তারিত বলে দেওয়া, যাতে আমার আমাদের ভিডিওটা দেখার পরে আপনারা সরাসরি kolkata হাটে আসতে পারেন এবং এই হোলসেলারের সঙ্গে যাতে সহজে যোগাযোগ করতে পারেন, তার জন্য আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। এই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, ফোনও করতে পারবে, অসুবিধা নেই।
ফোন নম্বর
আর এই হাট ছাড়া আপনি আর কোথায় বসেন?
সমবায়িকা হাট, howrah,
সবাইকা হাটে কত নম্বরে বসেন?
দোতলা, দোতলা, এমএসসি,
হ্যাঁ, দোতলায় কত নম্বরে? এম এস সিক্স। ওখানেও কী বারে বসেন?
রবিবার, সোমবার, মঙ্গলবার।
রবিবার, সোমবার ওখানে, মঙ্গলবার, সব তিন দিনই ওখানেই বসেন। ওখানে কটা থেকে বসেন
ওখানেও চারটে থেকে,
আপনার? সেই ভোর চারটে থেকে। আর
এখানেও চারটে থেকে।
একই টাইমে বসেন, তাই? তাহলে আপনারা শুনলেন, মোটামুটি এনাকে আপনারা সব জায়গায় পেয়ে যাবেন। আর এনাদের ড্রেসগুলো দেখুন, যথেষ্ট সুন্দর ডিজাইন করা আছে এবং অনেক কম দাম। এগুলো কিন্তু লোকাল মার্কেটে পাঁচ থেকে ছশো টাকার নিচে আপনারা পাবেন না, কিন্তু এখানে লুজ বিক্রি করা হয় না, এখানে সম্পূর্ণ পাইকারি।
হুম, সব কিছু নিতে হবে।
পাইকারি কম করে ছ পিস নিতে হবে, ছ পিসের নিচে কেউ কোনো মাল পাবে না, যার কারণে এত কম দাম।
না,
আর এগুলোকে আপনাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম,
যার কারণে এত কম দাম, তা নাহলে এত কম হওয়া সম্ভব নয়। নিজস্ব কারখানায় তৈরি করা হয় বলে এত কম রেটে এখান থেকে বিভিন্ন ড্রেসগুলো আপনারা পাবেন।
আপনারা অবশ্যই digital Kolkata twenty four Facebook পেজটা অবশ্যই পেজ লাইক করে রাখবেন এবং ফলো করে রাখবেন। ওখানে অনেক ধরনের সন্ধানগুলো পাবেন, কাপড়ের রিলেটেডের অনেক সন্ধান আপনারা ওখানে পেয়ে যাবেন।